রমজানের প্রতি রাতে তারাবির সালাতে কোরআনের তেলাওয়াতে আমরা কতই না মুগ্ধ হই। নবী যুগেও এমন এক ব্যক্তি ছিলেন যার তেলাওয়াত শুনে শুধু সাহাবায়ে কেরাম নয়, খুদ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রশংসা করতেন। এই জাতে পাকের নাম রইসুল ফুকাহা হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন কোরআনের তেলাওয়াত করতে। হজরত ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু বিস্ময়ের সাথে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সামনে কিভাবে কোরআন তেলাওয়াত করব? আপনি তো খুদ সাহিবে কোরআন। অর্থাৎ হজরত ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সম্মুখে আদব প্রকাশ করেছেন। নবীজির সম্মতি পেয়ে তিনি তেলাওয়াত করেন সূরাতুন নিসা। পড়তে পড়তে যখন তিনি তেলাওয়াত করলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকাইফা ইযা জিইনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিইনা বিকা আলা হাউলাই শাহিদা। তবে কেমন হবে যখন আমি প্রত্যেক উম্মত থেকে একজন সাক্ষী উপস্থিত করব এবং হে মাহবুব, আপনাকে তাদের সবার সাক্ষী এবং পর্যবেক্ষণকারী রূপে উপস্থিত করব। তখন নবীজি বলেন, হয়েছে। এরপরের ঘটনা হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বর্ণনা করছেন। আমি থেমে গেলাম, নবীজির চেহারা মুবারকের দিকে তাকালাম, দেখতে পেলাম তার চোখ মুবারক দিয়ে মুক্তুর নেই অশ্রু ঝরছে। আহা, কেমন ছিল তার তেলাওয়াত, যার নবুয়তের নয়নে অশ্রু এনে দেয়। তাই তো ইমাম আলা হজরত আহমদ রাজা খা ফাদেলে বেরলবী রহমতুল্লাহি আলাই বলেন, জিস তরফ উঠ গই দম মে দম আ গয়া, উস নিগাহে ইনায়ত পে লাখো সালাম। শুধু তাই নয়, হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহুর কথার প্রভাব ছিল অনন্য। আরব দেশে এক গায়ক ছিল যার নাম জাজান। সে শরাবখানায় গাইত। একদিন তার পাশ দিয়ে হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন। তিনি বললেন, হাই, যদি এই জবান দিয়ে পবিত্র কোরআনের সুর বের হতো। এই খবর জাজান জানতে পারলে ভয়ের সাথে বলে, যার তিলাওয়াতের প্রশংসা মদিনা মুনিব করেন সেই আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে আমার নাম নিলেন। নিক্ষেপ করলেন সব বাদ্য বাজনা, অজু করলেন, কাপড় পাল্টালেন আর বললেন, আমাকে কোরআনে পাকের তিলাওয়াত শিখাও, আমি তেলাওয়াত করব আর কখনো গান গাইব না। যার কথার প্রভাব অন্তরকে পরিবর্তন করতে পারে তিনিই নবীজির সাহাবা আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু, যার তিলাওয়াতের প্রশংসাই খোদ খোদার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবদুল্লাহ ইবনে মাসউদ থেকে তেলাওয়াত শেখো, কেননা সে এমনভাবে কোরআন তেলাওয়াত করে যেমনিভাবে আমার উপর কোরআনুল করিম নাজিল হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিলায় আমাদের রমজানকে কবুল করুক, আমাদের রমজানের রোজাকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।